আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা আমাদের অফিস থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনেকগুলো সন্ধান নিয়ে নিতে পারবেন। আরেকটি কথা না বললেই নয়, আপনারা অনেকেই অসহায় মেয়ে খুঁজতেছেন, ভালো পরিবারের মেয়ে খুঁজতেছেন, আপনারা আমাদের ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। আমরা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন বিভাগ থেকে, বিভিন্ন থানা থেকে আমরা আপনাদেরকে এই ম্যারেজ মিডিয়ার মাধ্যম থেকে আপনাদেরকে এই মেয়েগুলি কালেক্ট করে দিতে পারবো। অনেকেই চান যে অসহায় খুবই ভালো একটি মেয়ের প্রয়োজন, আবার অনেকেই চাইতেছেন যে ভালো পরিবার থেকে একটি ভালো একটি ছেলের প্রয়োজন, সুশিক্ষায় শিক্ষিত, মার্জিত, সুন্দর। আমরা এটার ব্যবস্থাও করে দিতে পারবো। আপনারা যে জেলারই হন না কেন, যেখান থেকেই আপনারা নক করবেন সেখান থেকে আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। যারা এই ভিডিওটি দেখবেন, দেখার পর অবশ্যই যদি কারো আপনাদের মনে লাগে, ভালো লাগে, তবে আপনারা আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনাদের পাশে থাকা বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দেবেন, যেন আপনাদের কাজে না লাগলেও আপনার বন্ধুবান্ধবের যেন কাজে লাগে। সেই জন্যে আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, যারা আমার এই ভিডিওগুলি দেখবেন তারা অবশ্যই আমাকে একটু লাইক, একটু কমেন্ট আপনারা করে যাবেন, যেন আপনাদের পাশে থেকে আমি আপনাদের কাজগুলি করে দিতে পারি। তাই আপনাদেরকে অযথায় সময়টি নষ্ট না করে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।